দাদু, এত ভোরে কোথায় যাচ্ছেন এমন তাড়ায়?
রসের গন্ধ নাকে এলে ঘরে কি থাকা যায়?
এত ঠান্ডায় বের হলেন, গায়ে লাগে না শীত?
রসের গন্ধে মনটারে কি বাইন্ধা রাখা উচিত?
খেজুর রসের হাঁড়ি কি আজ ভরে উঠবে দাদু?
দেখে এলাম রস ঝরছে, দেখাবে নিশ্চয়ই জাদু।
রসটা কি খুব গরম নাকি খুব ঠান্ডা হয়?
ঠান্ডাও নয়, গরমও নয়, তবে নেইকু এত ভয় ঠিক।
রস কি খুব মিষ্টি, গতবারের মতো?
এবারটা আরো বেশি মিষ্টি মনে হয়, ঠিক যত।
ও দাদু, আমিও খাবো, এক চুমুক দাও।
এক চুমুক কেন দাদু, যত খুশি মন চায় তত খুশি খাও।
দাদু ভাই, আপনি রস খেয়ে হাসেন কেন বেশি?
রস খেলে নেশা হয়ে যায়, আনন্দে তাই হাসি।
তাহলে আজ আমিও খাবো, বসে তোমার পাশে।
খাও দাদু, এমন একটা শীতের সকাল আছে বা কোন দেশে?
রোজ রোজ কি এই সকালে রস তুলতে আসেন?
হ্যাঁ দাদু ভাই, খেতে চাইলে রোজ সকালে এখানে দাঁড়িয়ে থাকবেন।
গাছে উঠেছো ছবি তুলবো, সবাই বলবে আহা।
ছবি দেখে মানুষেও কি
আমায় দিবে বাহাবা?
হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ।
কবিতার নাম খেজুর রস, লেখক শেখ মোহাম্মদ অলিউল্লাহ।
এরকম সুন্দর কবিতা পেতে ইউটিউব চ্যানেল জীবনের কাব্য 01 চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।